আসসালামু আলাইকুম। 2024 সালের HSC শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষা আরম্ভ হওয়ার কথা ছিল 30 তারিখে, 30শে জুন, কিন্তু গতকালকে সিলেট বোর্ডের পরীক্ষা স্থগিত করা হয়েছে। এখন আরও তিনটি বোর্ডের পরীক্ষা স্থগিত করার জন্য আদেশ জারি করা হয়েছে, অর্থাৎ তিন বোর্ডের HSC পরীক্ষা স্থগিতের আদেশ। এই আপডেটটা আসছে 21শে জুন রাত 12টা 17 মিনিটের সময়। দেখো বিস্তারিত এখানে কি বলেছে একটু পরে তোমাদের শোনাচ্ছি। আর কোন কোন তিনটে বোর্ডের তা করা হয়েছে সেটাও একটু দেখবা। এখানে বন্যা পরিস্থিতির কারণে সিলেট বিভাগের HSC মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের আগামী 8 জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে। অর্থাৎ HSC মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের আগামী 8 জুলাই পর্যন্ত পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে। আগামী 30 জুন থেকে এ পরীক্ষা নেওয়ার কথা ছিল, কিন্তু বৃহস্পতিবার আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার স্বাক্ষরিত পরীক্ষা স্থগিতের আদেশ জারি করা হয়। আদেশে বলা হয়েছে, সিলেট বিভাগের আওতাধীন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সিলেট, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠেয় HSC ও সমমান পরীক্ষা আগামী 8 জুলাই পর্যন্ত স্থগিত থাকবে। এতে আরও বলা হয়, প্রকাশিত সময়সূচি অনুযায়ী 9 জুলাই থেকে পরীক্ষাসমূহ যথারীতি অনুষ্ঠিত হবে। স্থগিত পরীক্ষাসমূহের সময়সূচি পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। সিলেট বিভাগ ব্যতীত বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এবং অন্য 8 অর্থাৎ সিলেট শিক্ষা বোর্ড ব্যতীত সাধারণ শিক্ষা বোর্ডের পরীক্ষাসমূহ প্রকাশিত সময়সূচি অনুযায়ী যথারীতি 30শে জুন হতে অনুষ্ঠিত হবে। অর্থাৎ তিনটা বোর্ডের তাই করা হয়েছে, সেটা হচ্ছে কি কি? বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এবং মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং সিলেট শিক্ষা বোর্ড। এই কয়টা বোর্ডের, এই তিনটে বোর্ডের তা করা হয়েছে স্থগিত, বাকি সকল বোর্ডের পরীক্ষাই চলবে। ঠিক আছে, সবার জন্য শুভকামনা রইল। আশা করি সবাই বুঝতে পেরেছো, না বুঝলে অবশ্যই কমেন্ট করবা। আমি আবারও একটু বলে দিচ্ছি তারপরেও, অর্থাৎ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এবং বা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড সারা বাংলাদেশেরটাই বন্ধ, এবং সিলেট শিক্ষা বোর্ডের শুধু সিলেট শিক্ষা বোর্ড যারা আছে সাধারণ জেনারেলে, তাদের সিলেট শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিত আছে, তাও 8 তারিখ পর্যন্ত। কিন্তু বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ব্যতীত অন্য 8টা যে বোর্ড আছে সেই বোর্ডের পরীক্ষা চলবে। ঠিক আছে, সবার জন্য শুভকামনা রইল। আশা করি সবার পরীক্ষা ভালো হবে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।